বাঙ্গালী রান্নায় আপনাদের সবাইকে welcome. আমার আজকের রেসিপি সমুচা। বাসায় কিভাবে সমুচা তৈরি করবেন দেখে নিন। সমুচা তৈরি করতে প্রথমেই লাগবে উপকরণ: ময়দা ৫ কাপ, সয়াবিন তেল প্রয়োজন মতো, লবণ প্রয়োজন মতো, পানি প্রয়োজন মতো, মাংস অথবা সবজি প্রয়োজন মতো, সব ধরনের মশলা প্রয়োজন মতো, টেস্টিং সল্ট পছন্দ মতো, খাবার সোডা আধা চা চামচ, পেঁয়াজ 2টা, কাঁচামরিচ প্রয়োজন মতো, ধনিয়া পাতা পছন্দ মতো। এবার দেখুন প্রস্তুত প্রণালী। সবজি অথবা মাংস সব ধরনের মশলা দিয়ে রান্না করে সমুচার কিমা তৈরি করতে হবে। তারপর ময়দা, খাবার সোডা, লবণ, পানি ও আধা চা চামচ তেল দিয়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে খামির তৈরি করুন। খামির তৈরি হলে পরিষ্কার ভিজা কাপড় দিয়ে ঢেকে প্রায় 20 মিনিট রেখে দিন। সমুচা ভালো হবে। তারপর অল্প অল্প মন্ড নিয়ে পাতলা করে রুটি বেলতে হবে। এবার রুটিটাকে ছুরি দিয়ে দুই পাশ থেকে কেটে লম্বা করতে হবে। এমনভাবে রুটি দুই পাশ কাটতে হবে যেন রুটিটা দেখতে লম্বা হয়। এভাবেই সব রুটি কেটে লম্বা করে নিন। তারপর তাওয়ায় হালকা করে ছেঁকে নিতে হবে রুটিগুলো। সব রুটি ছেঁকা হয়ে গেলে রুটিগুলো ঠান্ডা করে নিন। আরেকটি কথা, আপনারা যখন রুটি কাটবেন তখন দুই পাশের কাটা রুটিগুলো সবজির সাথে দিয়ে দিবেন অথবা মাংসের সাথে দিয়ে দিবেন, পুরটা খুব ভালো হয়। এখন একটা লম্বা রুটি নিয়ে এক পাশ থেকে পকেটের মতো করুন। তারপর ভিতরে সবজির পুর দিয়ে বাকিটা সমোসার ভাজে করে ভাঁজ করে নিন। এবার ময়দা গুলানো আটা দিয়ে সমোসার মুখ বন্ধ করে দিন ভালোভাবে। এভাবে সব সমুচা বানিয়ে ডুবো তেলে ভাজুন। ভাজা সমুচা টিস্যুর মধ্যে রাখুন। সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।